Hey everyone, good morning. কেমন আছো সবাই? হোপ কি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলে সুস্থতা কামনা করে নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়েছি, আর এইদিকে এই যে মাও রেডি, এদিকটা। তো আমরা সবাই মিলে রেডি হয়েছি। ঈশানীও রেডি হয়ে অলরেডি টোটোতে বসে আছে, প্লাস হচ্ছে গিয়ে বাবা জাস্ট জামা পরবে, ছেলেদের রেডি হতে আর কত সময় লাগে তাই না? তো আমরা রেডি হয়ে কোথায় যাচ্ছি বলতো? টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো, ননদের বাড়িতে যাচ্ছি। যেহেতু জম্মুতে ছিলাম প্রায় 9 মাসের কাছাকাছি, 8-9 মাস, তো তারপর থেকে বাড়ি এসে আর আসা হয়নি। আর জম্মুতে যাওয়ার আগেও অনেক দিন আগে গেছিলাম আর কি, ঈশানী ছোটো থাকার কারণে খুব একটা সেই সময় বেরোতাম না। তো প্রায় 2 বছর পর আমি কিন্তু ননদের বাড়িতে যাচ্ছি। আজকে হচ্ছে গিয়ে ভাগনার জন্মদিন রয়েছে, তো তার জন্যই হচ্ছে গিয়ে ওখানে যাচ্ছি আর কি। তো চলো পুরো ভিডিও তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, একটা কথা, আজকে কিন্তু তোমাদের দাদা ভাইয়ের বার্থডে, তো তোমরা একটু উইশ করে দিও, ঠিক আছে? দাঁড়াও তোমার মেয়েকে দেখাচ্ছি, দাঁড়াও। আগে থেকে টোটোতে গিয়ে বসে পড়েছে বুঝলে। ওই দেখো।
ওই বেটু, তুমি কোথায় যাবে গো? কোথায় যাবে?
কোথায় যাবে?
ঘুরতে।
কোথায় ঘুরতে যাবে তুমি বলো? কার বাড়ি যাবে? কার বাড়ি যাবে?
তাতার হ্যাপি বার্থডে।
দাদার হ্যাপি বার্থডে?
হ্যাঁ।
তো তুমি তার জন্য যাচ্ছ?
হ্যাঁ।
দাদাকে গিয়ে তুমি কি বলবে?
হ্যাপি বার্থডে এরকম বলবো।
আচ্ছা, দাদার জন্য গিফট নিয়েছো?
হ্যাঁ।
কি নিয়েছো গিফট?
আমি সামনে বসবো।
সামনে না, এটাই তো সামনে, বলো আমি পেছনে বসবো।
আমি পিছনে বসবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এখন বসো, এখন বসো, আমি যখন বসবো তখন নিয়ে নেবো, ঠিক আছে? এই যে কালকে হচ্ছে দিদিভাই কেক অর্ডার দিয়ে গেছিলো এখানে দোকানে, তো তার জন্য বাবা কেকটা আনতে গেছিল, কেকটা নিয়ে চলে এসছে। হ্যাঁ বাবা কি, বাবাও তো টোটোতেই যাবে নাকি?
অনেক বড় কেক। অনেক বড় কেক, অনেক বড় কেক, অনেক বড় কেক,
তাহলে গাড়ি তুলে নিজে, গাড়িতে তুলে নিজে। অনেক বড় কেক। আচ্ছা আচ্ছা। তো ফাইনালি ওই যে বাবাও ড্রেস পরে চলে এসেছে।
কত মাইলেজটা দেখে তো কত কিলোমিটারটা
না, আমি ছেড়ে রাখছি।
মা গাড়িতে বসে বসে ভাবছে যে আর কতটা, কারণ আজকে হচ্ছে একটা অন্য রাস্তা দিয়ে আসা হয়েছে। যাই হোক, এইখানে আমরা একটুখানি রেস্ট নিচ্ছি। ঈশানীর ঘুম আর ওর দাদু আর হচ্ছে মানে যে টোটোটা মানে নিয়ে এসছে আর কি, ওই দাদু দুইজন মিলে চা খেতে গেছে। তো চাটা খাক, তারপরে আমরা আবার যাব। মা বলছে আর কতটা, আর বেশিটা না, একটুখানি, একটু না মানে তবু আর কি আর 10 মিনিট হয়তো লাগবে এরকম। চা নেই
শর্ট করে না, শর্ট করে নেমে গেলাম, চা খাবো
মানে বানায় না, না শেষ কোনটা?
শেষ। বলছে বটতলায় চলে যাও, সেখানে সব পাবে।
আচ্ছা আচ্ছা, ব্যাস চা নেই, চা আছে বললো না? বাবা গেছে জিজ্ঞাসা করতে। এখানে একটু দাঁড়ালো চা খাওয়ার জন্য।
কি
পিপির বাড়ি চলে এসছে, উঠে পড়ো। দেখি দেখি আনি আনি কোথায় এসছো?
আমি দেখে দে, আমাকে দেখে দে, আমি
ঘুম হলো?
দাও দাও আসো।
তার আর কামড় গেলিবে নেই। চলো নিশ্চয়
ইয়ে পিপির কলি, পিপির কলি, পিপির কলি। কি কি দেখাও দেখাও দেখাও, তাড়াতাড়ি দেখাও।
আর দেখি আমাকে তো এ পাশে ঘুরে দেখি।
আলু ভাজা।
এইটা আলু ভাজা।
আরে দাঁড়া, তোমার আগে পটল ভাজাটা ভালো করে দেখাই। হ্যাঁ, ডিজাইন করে একটু হাতে তো এই দেখো, ডিজাইন করা পটল ভাজা, ভালো পূজারি, হ্যাঁ না?
ডিজাইন। ও এটা গোটাটা বৌমা।
আর যে বেগুন, বড়ি, আলু ভাজা, এটা মনে হয় ফ্রাইড রাইসের না?
আগো ইনি কে? আগো দেখিনি আমি।
হ্যাঁ, আমি বলছি কে বলে দাও তো। এটা চিংড়ি মাছ।
এইটা পটল চিংড়িতে চিংড়ি মাছ দেওয়া হয়।
আচ্ছা, পটল চিংড়ি, চিংড়ি মাছ, মাছের ঝোল, ওখানে পটল।
এটা মাছের ঝোল। সেই সেই তাকে আমি বলছি দেখিনি যে আমি।
ভালো আছেন তো? বেটু বেটু, এটা একটা পিপি হয়, একটু পিপিকে আদর করে যাও। ভয়ে ভয়ে দৌড়ে পালাচ্ছে। দাঁড়াও, একবার দেখে হেসে গেছে না, এরপরে ঠিক চলে আসবে।
লজ্জা আসছে।
এখানে হচ্ছে মাসিমাই যে রান্না করছে মাংস।
না না, মাও রান্না।
প্রথম মশলাটা কিন্তু মাসিমাই করছে, তারপরে তো মাংস। মানে জাস্ট এক্ষুনি কষা মাংস টাংস খেলাম, খেয়ে ভাবলাম যে একটু বাড়ির সামনের দিকটায় আসি। এটা হচ্ছে আর কি বাড়ির সামনের দিকটা। এতক্ষণ ছিলাম পেছনের দিকটাতে, কারণ ওখানে হচ্ছে রান্না বান্না সবকিছু হচ্ছিল, তো তার জন্য এখন প্রায় রান্না হয়ে গেছে, শুধু ওই এটা বাকি, কি যেন ফ্রাইড রাইসটা হচ্ছে। তো এখান থেকে আমরা খাবো, খেয়ে দিয়ে তারপর আবার মা থাকবে, কিন্তু আজকে মা থাকবে, আমি বাড়ি চলে যাব, আমি বাবা আর ঈশানি বাড়ি যাব। কারণ কি বাড়ি গিয়ে প্রচুর কাজ রয়েছে। ওই যে তোমাদেরকে আমি কালকের ভিডিওতে বলেছিলাম যেহেতু ঘুরতে যাব, তো তার জন্য কি বলতো ব্যাগ ট্যাগ গোছাতে হবে, জিনিসপত্র কেনাকাটা করতে হবে, প্রচুর প্রচুর চাপ রয়েছে। তো তার জন্য হচ্ছে যাবো আর কি, বাড়ি গিয়ে ব্যাগ ট্যাগ গোছাবো, খাওয়া দাওয়া করে ওই একটু রেস্ট নেবো, দিয়ে তারপর বেরিয়ে যাব। তো এখনও হচ্ছে গিয়ে ভাগনা কেক কাটবে। আজকে কিন্তু তোমাদের কাছে একটা কথা ক্লিয়ার করি, আজকে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের বার্থডে, ঠিক আছে? আজকে 14 ফেব্রুয়ারি তোমাদের দাদা ভাইয়ের বার্থডে, বাট রনি আর কি, মানে রনির হচ্ছে বার্থডে 13 তারিখ, আর বাংলার তারিখ অনুযায়ী আজকে পড়েছে রনির 13ই ফেব্রুয়ারি, মানে ভাগনার, আর মামার হচ্ছে 14ই ফেব্রুয়ারি, এরকম আর কি ব্যাপারটা। তো কি বলো, তার সাথে আজকে 14ই ফেব্রুয়ারি মানে ভ্যালেন্টাইন্স ডে, ব্ল্যাক ডে, মানে ভাবো কত কিছু একসাথে। যাই হোক, ওখানে গাড়ি যাচ্ছে, প্রচণ্ড আওয়াজ হচ্ছে। তো চলো দেখাই যাক, মানে এখন কেক টেক কখন কাটিং হয়, তারপরে খাওয়া দাওয়া হবে, বাড়ি যাবো। বাট অনেক ভালো লাগছে, অনেকদিন পর এলাম তো, বেশ সবাই মিলে একসাথে বসে কষা মাংস খাচ্ছিলাম বাচ্চাদের সাথে, বেশ ভালো লাগে আর কি। তো যাই হোক, এখন হচ্ছে রান্নাবান্না সবকিছু কমপ্লিট। আর এইদিকে দেখো ঈশানী হচ্ছে ওর দাদার জন্মদিনে একাই একদম ফাটিয়ে নাচ করছে। ওখানে গান চলছে আর কি স্পিকারে, ওই হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে যে সংগুলো হয় ওই সংগুলোর সাথে ঈশানী প্রচুর নাচ করেছে। আর এইদিকে দেখো সবার প্রথমে অলরেডি কিন্তু দিদি ভাই আর জামাইবাবু প্রথমে একবার ভাগনাকে আশীর্বাদ করে নিয়েছে। এটা জাস্ট আবার হচ্ছে মানে সবাই বলাতে ভিডিওর জন্য আরেকবার করছে কিন্তু, ঠিক আছে। তো যাই হোক, এই হচ্ছে তোমরা সবাই বলছিলে ননদ কোনটা দেখাও দেখাও, এটাই হচ্ছে আমার ননদ আর এই হচ্ছে আমার নন্দাই মানে জামাইবু, ঠিক আছে। আর মাঝে যে রয়েছে সেটা হচ্ছে ভাগনা। আশা করি তোমরা বুঝতেই পেরেছো ভাগনার জন্মদিনেই আমরা এখানে এসেছি। তো আরও একটা কথা এবার তোমাদের ক্লিয়ার করি, একে একে আমরা সবাই এখানে মানে আশীর্বাদ করে নিচ্ছি। এটা হচ্ছে ওর ঠাম্মু আর কি, ভাগনার ঠাম্মু।
একটু মাথাটা তো দিবি।
তো তারপরে এটা হচ্ছে বড়দি ভাই আর বড় জাইবু মানে দিদি ভাইয়ের আর কি বড় যা আর হচ্ছে বড় মানে দেওর আর কি। তো যাই হোক, আমরা সবাই একে একে প্রণাম মানে আশীর্বাদ করছি। যাই হোক, এখন তোমাদের একটা কথা ক্লিয়ার করি, অনেকেই বারবার বলতে তোমার ননদ কেন তোমাদের বাড়ি আসে না, তোমার ননদকে কেন দেখাও না, কেন দেখতে পাই না, এই রকম অনেক কমেন্ট করতে। তো আমি এর আগেও একবার কিন্তু তোমাদের ক্লিয়ার করেছি যে আমার ননদ কিন্তু আমাদের বাড়িতে আসে, কিন্তু এবার সবাই তো ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, তো তার জন্যই কিন্তু ভিডিও করা হতো না।
কে বেশি টানতে পারে একটু জোরে কি
বাট তোমাদের এত কথা এত কথা আর কি বলবো। বাট এর আগেও যখন রনির জন্মদিন হয়েছিল বা স্পেশাল কিছু ওকেশন থাকলে, যেমন ধরো জামাই ষষ্ঠী হলো, তখনও কিন্তু দিদি ভাই বলো বা নন্দাই আর কি মানে যাইবো, দুজনেই কিন্তু ক্যামেরার সামনে আসে।
এরকম দিদি ভাই আর জামাইবুকে বেশি করতে হতো। হ্যাঁ, তবেই তো তা একসাথে বাবা মা
আমি আগে ভিডিও দিয়েছি আর কি।
জামাইবু
যারা হয়তো রেগুলার ভিডিও দেখো না, এই মাঝে সাঝে দেখো, তারাই এই ধরনের কমেন্টগুলো করো। বাট যারা কন্টিনিউ ভিডিও দেখো তারা কিন্তু দেখেছো, এর আগেও দেখেছো। তো যাই হোক, আশা করি তোমাদের সব কথাগুলোর আমি অ্যান্সার আজকে ভালোভাবে দিয়ে দিলাম প্রমাণসহ, যে তোমরা যেরকমটা ভাবো সেরকমটা কিছুই না, সব কিছুই নর্মাল, বাট সবাই যেমন ক্যামেরার সামনে আসতে চায় না, শুধু এইটুকুনি। তো এখানে পরিপ্রেক্ষিতে বলে রাখি, যেমন আমার বড়দিকেও আমি কিছুদিন আগে দেখিয়েছি, তোমরা ভাবতে বড়দি কি ব্যাপার কি, কিন্তু সে ওই সেম ক্যামেরার সামনে, তো সবাই আসলে ক্যামেরার সামনে একটু আনকমফোর্টেবল ফিল করে, এটাই হচ্ছে ব্যাপার। তো আমরা দেখো এইদিকে এখন মানে সবাই আশীর্বাদ করে নিলাম একে একে। তো আশীর্বাদ করার পর এরপর হবে কেক কাটার অনুষ্ঠান।
খুশি? ঠিক আছে,
চলো দাদাকে গিয়ে দিয়ে আসা। দাও হ্যাপি বার্থডে বলো, একটা হাম্পি দে। Happy birthday to Aranya, happy birthday to you.
তো মোটামুটিভাবে কেক টেক কাটা কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে ক্রিম মাখামাখি চলছে। তবে এর মাঝখানে মানে ঈশানীর পিসে মশাই ঈশানীর জন্য আবার নতুন করে ক্যান্ডেল জ্বালিয়েছে। তারপরে ঈশানী আবার ক্যান্ডেলগুলোকে ফু দিয়ে, মানে ও প্রথমেই বলেছে পিসু আমি কিন্তু ক্যান্ডেল নেভাবো, ঠিক আছে, ফু দিয়ে। তো তার জন্য ওর জন্য আবার নতুন করে ক্যান্ডেল জ্বালা হয়েছিল, সেখানে ফু দিয়ে মানে ক্যান্ডেল নিভিয়েছে, কেক কেটেছে, এই সব কিছু হয়েছে। বাট ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, একটুখানি দিয়ে দেবো, দেখে নিও। আর এই দেখো আবারও দেখিয়ে দিলাম, এটা হচ্ছে আমার ননদ। এই শেষে হচ্ছে আমাদের এখন কেক কাটা চলছে। তো ভাবলাম সেই মুহূর্তটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আর ফোনটা আসলে বাবা ধরেছিল তো তার জন্য বাবা বুঝতে পারেনি, লম্বাতেই কিন্তু ভিডিওটা শ্যুট করেছে। তো এখন ওর পিসুর কোলে ঈশানী উঠে গেছে, উঠে সবাই যেহেতু সবাইকে ক্রিম মাখাচ্ছে, তো ওরও খুব ইচ্ছে হচ্ছে পিসুকে ক্রিম মাখাবে। তো পিসুর সঙ্গে প্রচুর নাচানাচি আনন্দ ও কিন্তু খুবই করেছে। আর এখন এই দেখো সবাই মানে খাওয়া দাওয়া করতে বসবো, আর বাইরেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো দেখো বার্থডে বয়ের জন্য ঠিক স্পেশাল কি কি বানানো হয়েছে। এটা শুধু যে বার্থডে বয়ের জন্য সেটা না, এটা সবারই জন্য আর কি এই মেনুটাই থাকছে। আমি তাই তোমাদের দেখিয়ে দিলাম একেবারে। আর তোমাদের হয়তো অনেকেরই প্রশ্ন থাকবে যে ওর হাতে কি হয়েছে, বুঝতেই পারছো ও মানে পড়ে গেছিলো, পড়ে গিয়ে ওর হাতটা কিন্তু এরকম মানে একটুখানি ফাট ধরে গেছে হাতের মধ্যে, তাই কিন্তু এভাবে ব্যান্ডেড করা রয়েছে, আগে থেকেই বলে দিলাম। তো দেখো আমরা সবাই এদিকে এখন খেতে বসেছি, খেতে টেতে বসে মানে আমরা খেয়ে দিয়ে তারপরে বেরিয়ে যাব, মা থাকবে ওই যে আগেই বললাম। তো এই দেখো আমরা এদিকে খেতে বসেছি, ঈশানী কি করেছে ওর পিসুর সঙ্গে দল বেঁধে এইখানে এসছে এ দেওয়ার জন্য, ওই যে হয় না শেষে পাশ পাশ আর কি, যেটাকে বলতে পারো একরকম শেষে মুখ শুদ্ধি, তো সেটা হচ্ছে ইস্যু মানে পিসুর সঙ্গে ঈশানী দিচ্ছে। ঈশানী ওর পিসুকে বলছে যে পিসু তুমি এটা গলায় পরো, গলায় লম্বা করে ঝোলাও, হ্যাঁ। তো তাই আর কি প্রথমবার ঈশানী দিচ্ছে, তো ঈশানীকে বলে বলেছে যে এরকমভাবে দেবে, হ্যাঁ এইভাবে এইভাবে দেবে। ও তো এত খুশি যে বলার বাইরে, একে একে সবাইকে দিয়েছে আর মানে খুব মজা করেছে ঈশানী। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করে একেবারে আর কি বেরিয়ে পড়বো, একটুক্ষণ রেস্ট নেবো, ওই আধ ঘন্টার মতো রেস্ট নিয়ে তারপর বেরিয়ে যাব। আনি তুমি নম করেছো? হাই বেটু প্রণাম করেছো?
তুমি সবাইকে নম করছো,
প্রণাম করেছো? পিপিকে করো, দাও করতে দাও, শিখবে তাহলে। করো পিপিকে, পিপিকে প্রণাম।
এমনি ভালো।
এটা পিসুকে প্রণাম করো,
পিসুকে প্রণাম করে নাও। পিসু আমার যাচ্ছিলে যে
যাও।
আচ্ছা
হাই, ওই যে ওই একটা পিপি, চলে যাও, যাও,
পিসিকে প্রণাম করো, পিসিকে প্রণাম করো, করো, করতে হয়।
করো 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 করো, প্রণাম করো, প্রণাম করো।
ও বাবা গো, ঠিক আছে ঠিক আছে।
ও এক পায়ে করো, হ্যাঁ। আর ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে দেখো দিদুনকে যাও, আচ্ছা দিদুনকে, দিদুনকে ওইদিকে ওইদিকে ওইদিকে, ওই যে যাও যাও, নমো করো, নমো করো, ভয় নেই, ভয় নেই, আমি তো বলছি যা, ভয় নেই, যাও, ভয় নেই, যাও।
ও বাবা গো বাবা।
এটা উনি জড়িয়ে না, ওই ওরকম করে ওই এক্ষুনি
করতে যাই তার সাথে।
1-2 ঘন্টা করেই।
এখন হচ্ছে এই যে যাবো বাড়ি, তার জন্য বেরিয়ে পড়েছি। বর্দি ভাই আমার সাথে যাচ্ছে, আর ওইদিকে অলরেডি টোটোর কাছে ঈশানীকে নিয়ে পৌঁছে গেছে ওর পিসু, তারপরে পিপি সবাই পৌঁছে গেছে। বাবা আমি চলে যাচ্ছি, মা মানে থাকছে আর কি, বলে দিলাম। আমার মা শাশুড়িমাকে বেশি করে মাংস খাইও, হ্যাঁ। অনেক আনন্দ করলাম, কিন্তু যদি না ওখানে যেতাম তাহলে থেকে যেতাম। হ্যাঁ হ্যাঁ, আমি একটু
খাবে আবার তিনটা খাবে, আটখানা খাবে। আমার নন্টুটা ঘুমিয়ে গেছে, ওটা কি রেখে দেবে? এটা
হুম না, হ্যাঁ একটু ব্যাগ থাকলে থাক।
মজা আছে খেয়ে। হুম, জল খাও খাও, তুমি খাও না, খেলে না, আমি খাচ্ছি।
হুম
হ্যাঁ খাও, আমি আর খাবো না, আমি খাবোই না, আমি নেবো না, তুমি লাগিয়ে দিচ্ছি সেটা কথা, নাহলে আমি খাবোই না।
লেন লেন, আচ্ছা লাগিয়ে দিন।
তো আমি অমনিতে ঠান্ডার ভক্তই না, একটুর জন্য ইচ্ছা হলো খেতে। স্কুলটাই পাশে।
তো চলো যাই হোক, ফাইনালি আমরা এখন বাড়ি চলে এসেছি। মা থেকে গেছে ওখানে, আমি ঈশানি আর ঈশানি দাদু করে বাড়ি চলে এসেছি। ঈশানি তো পুরো রাস্তা ঘুমোতে ঘুমোতেই এসেছে, আর প্রায় সন্ধ্যেও হতে যায়। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, love you all, bye bye, take care.